আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সুখে দুঃখে। যে বিষয়টা বলতেছিলাম, আসলে দীর্ঘদিন পর্যন্ত ওই যে আমাদের ঘর উঁচু করাতে অনেক জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে, অনেক তাক রান্নাঘরের। তো আজকের ভিডিওটা বিশেষ করে একজনের জন্য, এটা সৈনিক। বারবার সৈনিক বলতো রান্না করতে সমস্যা হয়, নানি আপনার রান্না করতে সমস্যা হয়, মিমের রান্না করতে সমস্যা হয়, আপনি চুলাটাকে একটু চেঞ্জ করেন বা উপরে আনেন। চুলা নষ্ট হয়ে গেছে, নতুন চুলা কিনছিলাম, সেটাও দীর্ঘদিনের পুরাতন হয়ে গেছে। এই যে দেখেন, এই কলাগুলো আনছিলাম, এগুলি নাকি পাহাড়ি কলা। এগুলি নাকি পাকার সাথে সাথে না খেলে ভিতরে একদম কালো হয়ে যায়। আমরা ভুলে কিনছিলাম, ভাবছিলাম বাংলা কলা। এই কলাগুলি চিনেন? দেখতে ঠিক বাংলা কলার মতো না? না চিনলে যা হয় আর কি। আমরা বাংলা কলা মনে করে আমার এক ফ্রেন্ড, সে হজে যাবে, উমরাতে, ভাবছে বিমানে সবাইকে দিবে, খাবে, ওইভাবে কিনছিল কলাগুলো গাছ থেকে কাটা। তো পরে শুনি এগুলি আমাদেরকে একজন বলে যে এটা পাহাড়ি কলা, পাকার সাথে সাথে যদি আপনি না খান তাহলে এটা ভিতরে কালো হয়ে যাবে। এখন এটার এমন কালার, পাকলেও বোঝা যাবে না, পাকলেও গ্রিন, কাঁচাতেও গ্রিন, সবুজ। তো আসেন রান্নাঘরে যাই। রান্নাঘরে যাওয়ার পথে সামনে পড়লো, তাই একটু বললাম, আপনাদেরকে দেখালাম। আমার মতো ভুল আপনারাও না জেনে করলে ভাগ্য ভালো যে কলার বগুলিটা আমি না, এটা আরও রান্নাঘর চেঞ্জ করতেছি। রান্নাঘর চেঞ্জ মানে জায়গাটা চেঞ্জ, চুলা। তো সৈনিক তো অনেকদিন সৈনিককে আমি দেখি না, সৈনিক কোথায় আছে জানি না, বা অনেকেই দেখছে যে ওই যে রান্নাঘরের পাইপ, এটা রিস্ক, পাইপটা কখন কি হয়। তো এই জন্য এখান থেকে এই যে এখানে শিলপাটা নিয়ে আসছি, শিলপাটা এখানে চলে আসছে নিচুতে। আর চুলাটা নিয়ে গেলাম জানলার পাশে, কি বলেন, এই যে চুলা জানলার পাশে নিয়ে আসছি, তাহলে আমার ওয়ালটাও চিকচিক হবে না, জানলাটাও চিকচিক হবে। এদিক দিয়ে রান্নার যে ঝাঁঝ, এটা বের হয়ে যাবে। আসলে আমাদের বাড়িওয়ালা দেশের বাইরে থাকে, বাড়ির মালিক আমেরিকা থাকে, তো ওরা আসলে এগুলি এতটা চিন্তা ভাবনা করে গুছিয়ে, যে প্রবলেম ভাড়াটিয়াদের সমস্যা হয়, এই জিনিসগুলি ওরা বুঝে না, বুঝতে চায় না। আর যাকে দায়িত্ব দিয়ে গেছে সে আসলেই মানে কাজ করাটাকে ঝামেলা মনে করে। ভাড়াটিয়াদেরকে কিছু করে দেওয়া ঠিকঠাক, ভাড়াটিয়ার পছন্দ মতো কেন হবে, ওদের পছন্দ মতো হবে, এমনটাই এর ভাব। তো এখন আমি নিজ দায়িত্বে নিজে নিয়ে আসলাম। অনেকদিন কষ্ট করছি, জানি না এখানে কতদিন কিভাবে থাকা হয়, তারপরও নিজের আরামের জন্য এটা নিলাম। তারপরে আরেকটা কাজ, এই যে ঘর উঁচু করার পরে এই যে কলটা, এখন কলের এখানে বুয়ারা দাঁড়াইলে কাজ করতে ধুইতে ইয়ে হয়, এই যে মাথাটা পড়ে গেছে। এক এক বুয়া এসে আবার আমাদেরকে এক এক রকম শেখায়। এই যে এটাতে এখন পাইপ, নতুন পাইপ লাগাইছে, লাগাইয়া উঁচু করে এদিকে দিয়ে গেছে। এই কাজটা, এই আধা ঘন্টার কাজটা আজকে অনেক দিন করা হয় না, মিস্ত্রি পাই না, মিস্ত্রি পাইলে সময় পায় না, মিস্ত্রি আসলে আমি থাকি না, এই চলতেছিল। তো আজ অনেক দিন পর হলো মোটামুটি কাজটা কমপ্লিট হলো। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিশেষ করে সৈনিক এটা রেগুলারই আমাকে বলতো যে এটা ঠিক করেন, এটা ঠিক করেন, রান্না করতে কষ্ট হয়। তো আজকের থেকে মনে হয় রান্না করতে সুবিধা হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়, দেখাই দিলাম সবাইকে। যারা আমাদেরকে নিয়ে খুব টেনশন করেন, ভাবেন সব সময়, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। তো আশা করি আপনাদের কথা রাখতে পারছি, বা আপনাদের কারণে হয়তো কাজটা শেষ করা হলো, দেরি হইলেও কাজটা কমপ্লিট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।